নমস্কার, আমি সায়নী। একটা নতুন সপ্তাহের শুরুতে দৈনিক রেবেলে আপনাদের আরো একবার স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
জয়ের সরণিতে এগিয়ে চলেছে বাংলা। দলের খেলায় খুশি বাংলার কোচ, ম্যান অফ the ম্যাচে খুশি রবিলাল। বাংলাকে ফাইনালে দেখছেন সাব্বির। বাংলার ফুটবলকেই এগিয়ে রাখেন অমল রাজ। শুরু হলো কন্যাশ্রী কাপ প্রিমিয়ার ডি এর খেলা। শুরুতেই লড়াই চ্যাম্পিয়নশিপ রাউন্ডে। চলে আসি এবার বিস্তারিত খবরে। এগিয়ে বাংলা, সন্তোষ ট্রফির মূল পর্বে দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারা অব্যাহত বাংলার। আয়োজক তেলেঙ্গানাকে তিন শূন্য গোলে হারালো বাংলা। প্রথমার্ধের উনচল্লিশ মিনিটে গোল করে বাংলাকে এগিয়ে দেন রবি হাসদা। সংযোজিত সময় ব্যবধান বাড়ান নরহরি শ্রেষ্ঠা। দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোল করেন নরহরি শ্রেষ্ঠা।
Once again takes a shot. And a chance here for Bengal. Will they take it? And yes, it is. It is Robi Hansda. Fires past Ishan Sarkar. Writes his name in glory. Once again, we'll see the replay. Poor clearance. And that's poor goalkeeping as well. Should have collected that incoming shot. Didn't have a lot of venom.
Goal for West Bengal by jersey number nine, Rocky Hansda.
And that is very, very poor keeping from Ishan Sarkar.
It's Robi Hansda. You can enjoy the entire football capsules. The Rajmata Trophy, the Santosh Trophy, the I L M are getting exclusively broadcasted. The S S E N application, and this is another goal against the run-up play. Bengal get another goal, and you cannot keep Narahari Shrestha out of action.
At half-time score is West Bengal two, Telangana zero.
In came that aerial ball, then that header set up against the run-up play. A little bit of a lackluster attitude from the Hyderabadi defenders. In comes the aerial route towards the far post. Headed away by Raja Devnath. Once again back with the white shirts. Push forward, good first touch. Narahari Shrestha! An absolute poacher's goal. Once again, a glittering piece of team play. And the man who plies his trade for Diamond Harbour scores a brace. Brilliant first touch. Then launches the ball and crashes the back of the net.
টানা দুই ম্যাচে জয়, দলের খেলায় খুশি, তবে আত্মতুষ্টের কোনো অবকাশ নেই, তেমনটাই জানালেন বাংলা দলের কোচ সঞ্জয় সেন।
দ্বিতীয় ম্যাচেও বাংলার জয়, কি বলবেন?
না, জয়ের ধারাবাহিকতাটা রাখতে হবে। আমরা জিতে কিছু এমন কিছু মাথা কিনে নিইনি। মেন কথা হলো আজকে একটা হোস্ট টিম, যেটা লোকাল টিম, যাকে আমরা যদি বাংলায় বলি যে একটা এখানকার তেলেঙ্গানায় যে ফুটবল খেলাটা হচ্ছে সেই তেলেঙ্গানা দলের সাথে খেলা, তো সুতরাং একটা মনস্তাত্ত্বিক চাপ থাকে। হোস্ট টিম তারা একটুখানি চাপ সৃষ্টি করবে। প্রথম দিকে ছেলেদেরকে ফাউল করা সত্ত্বেও ফাউল দেয়নি, সেগুলো অজুহাত আমি বলছি না। প্রথম মিনিটেই গোল মিস করেছে একদম, তারপরে দশ মিনিটে আরেকটা গোল মিস করেছে। মিস করার পরেও তারা ধৈর্য রেখেছে, আলটিমেটলি গোল করেছে, তিন গোলে জিতেছে। কিছু খেলায় ভুলভ্রান্তিও হয়েছে, সেগুলো আমরা আলোচনা করব, এখন সেই সময়টা নয়। কিন্তু এই ধারার ধারাবাহিকতাটা, জেতার ধারাবাহিকতাটা পরের ম্যাচেও রাখতে হবে, তারপরের ম্যাচেও রাখতে হবে।
স্যার, আজ রক্ষণ অনেকটা সফল, কারণ দল কোনো গোল কনসিড করেনি, সেটা নিয়ে কি বলবেন?
না দেখো, আগের দিনের থেকে রক্ষণ আজকে একটুখানি অনেক কিছু আমি বলবো, যদি আমি যদি সত্যি কথা বলতে হয় অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, কিন্তু তার সত্ত্বেও গোল কনসিড করেনি, এটা প্লাস পয়েন্ট। তুমি রোজ আমাদের সবসময় থাকে এটা খেলোয়াড়দের বলা থাকে not to concede, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। আগের ম্যাচে যেরকম অত ভালো ডিফেন্স খেলেছে, কিন্তু এক ক্ষণের একটা ভুল মার্কিংয়ের জন্য অপোনেন্ট গোল করে গেছে। তো সুতরাং এই ভুল ভ্রান্তিগুলো থেকে আমাদের শিখতে হবে, ভুলগুলো শুধরে নিতে হবে, আরও ভালো খেলতে হবে।
Thank you sir.
তিনি বাংলা রক্ষণকে নেতৃত্ব দিলেন গোটা ম্যাচে, ম্যান অব the match তাঁর হাতে। ক্লিন শিট রাখায় খুশি রবিলাল মান্ডি। অরিজিৎ গাঙ্গুলি কথা বললেন তার সঙ্গে।
আচ্ছা, তুমি ম্যান অফ the match, কেমন লাগছে?
ভালো লাগছে ম্যান অফ the match হয়ে, আর টিমটা আজকে ক্লিন শিট দেখতে পেয়েছি, এটা খুব ভালো লাগছে। ডিফেন্সে
ডিফেন্সে একটা গোল খায়নি, তার মধ্যে তুমি ম্যান অফ the match, এটা কতটা খুশি লাগছে?
অনেকটাই খুশি লাগছে, বলে বোঝানো যাবে না। বাট আজকে আমরা একটা গোল কনসিড করিনি, তো ভালো লাগছে, টিমের জন্য ভালো।
ধন্যবাদ।
তিনি বাংলাকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করেছেন, বাংলার ফুটবলের সঙ্গে তার হৃদয়ের যোগ সাবির আলী। ম্যাচ শেষে বাংলার খেলা নিয়ে তিনি কি জানালেন আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলিকে শুনে নেব।
বেঙ্গল का मैच देखा, कैसा लग रहा है?
ভালো খেলেছে, আশা করি এ ম্যাচ থেকে আর ভালো খেলবে নেক্সট ম্যাচে। ফার্স্ট ম্যাচই জিত, সেকেন্ড ম্যাচ জিতেছে। ব্যাড লাক আমার তেলেঙ্গানার জন্যে, আজকে খেলেনি যেরকম খেলা উচিত ছিল, বাট ক্রেডিট টু বেঙ্গল যেভাবে খেলেছে, আশা করছি এরা শেষ পর্যন্ত যাবে।
স্যার, আগের ম্যাচে তেলেঙ্গানা খুব ভালো খেলেছে, মানে লাস্ট মিনিটে পেনাল্টি গোল শোধ করে, আজকে কোথাও একটা ছন্দ পতন, এটা কি বলবেন?
আমি তো তাই বলছি, আজকে খেলেনি যেরকম ফার্স্ট ম্যাচে যেরকম খেলেছে, মেবি কিছু চেঞ্জ জন্যে আর রাজস্থান বেঙ্গলের তফাৎ আছে, maybe because of that, but credit to Bengal যে খুব ভালো খেলেছে।
স্যার, আপনিও কোচিং করেছেন একসময় সন্তোষ ট্রফিতে, আজকে কোন খেলোয়াড়কে আপনার মানে চোখে পড়লো যে খেলা?
খেলেছে মোটামুটি, শ্রেষ্ঠ দুটো গোল ভালো করেছে, মিডফিল্ড বি ভালো করে হোল্ড করছিল। তো ও টাইম তো আলাদা ছিল, দশ গ্যারাতে আমরা জিতেছিলাম। তো আশা করছি এবার भी জিতবে। তারপরে মৃদুল করছিল টু থাউজেন্ড সেভেন্টিনে জিতেছে আমরা।
ভিক্টর অমলরাজ একদা কলকাতা ময়দানে দাপিয়ে খেলা এই ফুটবলার এখন হায়দ্রাবাদে। বাংলা ফুটবলের টানে তিনি ছুটে আসেন মাঠে। আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলিকে বাংলা ফুটবল নিয়ে কি জানালেন একবার শুনে নেব।
পুরো পুরো ম্যাচ আপনি দেখলেন, কমেন্ট্রি করলেন, কতটা খেলা ভালো লাগলো বেঙ্গলের?
বেঙ্গল ভালো খেলেছিল, they were dominating. It's like one sided match না। উম, আমি এসেছিল, আমি বেঙ্গল খেলেছিল, তেলেঙ্গানা স্টেট খেলেছিল, এর্সওয়াইল আন্ধ্রা এপি, তো ওর জন্য ম্যাচ জন্য এসেছি। এখন আমি কি অবজার্ভার না, এএফএফ অবজার্ভার আছি। Just I came to witness the match. ভালো লাগছিল, বেঙ্গল খেলেছিল, ওই জন্যে আজকে এসেছি আমি। আহ, অ- অনেক আহ, আনন্দ পেয়েছি।
স্যার, আপনার হোম টাউন তেলেঙ্গানা বল প্রায় বলতে গেলে, আর আপনি খেলেছেন প্রায় বেঙ্গলের হয়ে সবসময়টা, তো কাকে এগিয়ে রাখবেন আপনি এই সময় দাঁড়িয়ে?
Bengal, no doubt Bengal.
Thank you.
চলে আসি এবার পরের খবরে। শুরু হলো কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বিয়ের খেলা। উলুবেড়িয়া স্টেডিয়ামে দেবাঞ্জন সেন জিএআইএফসিসি দুই এক গোলে হারালো হাওড়া উদ্যোগীকে। চলুন একবার দেখে নিই সেই ম্যাচের কিছু মুহূর্ত।
শুরুতেই জমে উঠেছে চতুর্থ ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা। সোমবার থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা। একবার দেখে নি কি হলো সেই ম্যাচগুলিতে। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সে পাইকপাড়া এসসি ও হাওড়া উদ্যোগীর খেলাটি এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়। কাঁচরাপাড়ায় মৈত্রী সংঘ ও রাখি সংঘের খেলাটি গোল শূন্য শেষ হয়। গঙ্গাধরপুরে আড়িয়াদহ স্পোর্টিং ও পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারের খেলাটি এক এক গোলে ড্র হয়। কাঁচরাপাড়া স্পোর্টিং মাঠে বরানগর শিবশঙ্কর স্পোর্টিং ক্লাব তিন এক গোলে বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে পরাজিত করে। সঙ্গে থাকুন, ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। আপনারা সবাই তৈরি তো? এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখিনি গত শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। গত শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো আটাত্তর উনআশি সালে শ্রীনগরে সন্তোষ ট্রফিতে বাংলা গোয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। একমাত্র গোলটি করেন মানস ভট্টাচার্য। আজ হায়দ্রাবাদে তেলেঙ্গানার বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলা। এই হায়দ্রাবাদেই একটি ফুটবল দল থেকে বহু তারকা উঠে এসে সমৃদ্ধ করেছেন ভারতীয় ফুটবলকে। হায়দ্রাবাদের সেই দলটির নাম কি আপনারা বলতে পারেন? যদি জানা থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকে তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।